রাজ্যে 8 জেলায় বুধবার যুদ্ধে আবহে সিভিল ডিফেন্স মকড্রিল অনুষ্ঠিত। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় যে রাজ্যের প্রতি জেলায় প্রশাসন প্রস্তুত, এদিনের সফল মকড্রিলের নিদর্শন।
গত 22 এপ্রিল জম্মু কাশ্মীরে পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গিদের নৃশংসতায় প্রাণ হারিয়েছেন ভারতীয় 26 জন নিরীহ নিরপরাধ ভারতীয় পর্যটক। ঘটনায় গোটা দেশ ক্ষোভে ফুটছে। যদিও মঙ্গলবার গভীর রাতে ভারতীয় সেনার প্রত্যাঘাতে পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিসমূহ ধ্বংস, শতাধিক জঙ্গি নিকেশ। এর আগেই যুদ্ধের আবহে গোটা দেশের বিভিন্ন জেলা এবং অন্যান্য একাধিক স্থানে তথা মোট 269 এলাকায় মকড্রিল করার নির্দেশ দিয়েছে ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সেই নির্দেশ অনুযায়ী এদিন রাজ্যের মোট 8 জেলায় মকড্রিল অনুষ্ঠিত হয়। পশ্চিম জেলার ক্ষেত্রে এজিএমসি, জিবি হাসপাতাল, আইজিএম হাসপাতাল এবং উমাকান্ত একাডেমিতে মকড্রিলের আয়োজন করা হয়। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এমনকি স্বতঃপ্রণোদিতভাবে আধা সামরিক বাহিনীর জওয়ানরা মকড্রিলে অংশগ্রহণ করেন। এক্ষেত্রে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় পশ্চিম জেলা প্রশাসন প্রস্তুত বলে মকড্রিল শেষে সাংবাদিকদের জানালেন পশ্চিম জেলার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার।
एकत्रित हुई है। ना कि हमने कई एजेंसीज को खुद हमें फ़ोन किया कि हम लोग इस एक्सरसाइज में पार्टिसिपेट करना चाहते हैं, खासकर जो हमारे आर्म फोर्सेस हैं, बीएसएफ हैं, एनडीआरएफ हैं, इन्होंने खुद हमें फ़ोन किया कि सर, हम इस एक्सरसाइज में पार्टिसिपेट करना चाहते हैं। मैं इन सभी एजेंसीज का, इन सभी आम नागरिक, सोशल ऑर्गेनाइजेशन का आप अपनी तरफ से और सरकार की तरफ से बहुत बहुत धन्यवाद देना चाहता हूँ। हाईएस्ट लेवल पे, चाहे वो डीजीपी लेवल हो, चीफ सेक्रेटरी लेवल हो अथवा माननीय मुख्यमंत्री जी के लेवल से भी इस पूरे घटनाक्रम को बहुत विशेषता से देखा गया है और बहुत अच्छा सुपरविज़न किया गया है। ना केवल उन्होंने कई बार इसके बारे में पूछा, परंतु अपनी जो भी मीडिया टीम है उसके थ्रू भी इसकी जानकारी ली। तो बड़े ही उच्च स्तर पे इसकी मॉनिटरिंग की जा रही है और हमें उम्मीद है, हम बहुत आश्वस्त हैं कि अगर ऐसी कोई दुर्घटना होती है, चाहे वो अर्थक्वेक से रिलेटेड हो, चाहे एयर अटैक से रिलेटेड हो, हम पूरी तरीके से तैयार हैं। हमारे आम नागरिक
একই সাথে এদিন সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে সংশ্লিষ্ট নগর পঞ্চায়েত দফতরের সামনে অনুষ্ঠিত হয় মকড্রিল। এক্ষেত্রে বিএসএফ এর 81 নম্বর ব্যাটালিয়ন, টিএসআর এর 11 নম্বর ব্যাটালিয়ন, পুলিশ, অগ্নি নির্বাপক দপ্তর, রেড ক্রস এবং সিভিল ডিফেন্সের স্বেচ্ছাসেবীরা মকড্রিলে অংশগ্রহণ করেন। বিকেল 4টা থেকে শুরু হয়ে তার সন্ধ্যা 5:30 পর্যন্ত চলে। সিপাহীজলা জেলার 3টি মহকুমা এদিন মকড্রিল অনুষ্ঠিত হয়েছে বলে জানালেন মহকুমা শাসক রাজুদেব। পাশাপাশি এদিন ঊনকোটি জেলাতেও পূর্ব ঘোষণা মতো মকড্রিল অনুষ্ঠিত। এক্ষেত্রে যে কোনো বিপর্যয়কালীন পরিস্থিতিতে কিভাবে উদ্ধার করতে হবে এবং আত্মরক্ষার নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে সে ব্যাপারে আক্ষরিক অর্থে প্রশিক্ষণ দেওয়া হলো। প্রয়োজনের নির্দেশ অনুযায়ী আবারও এই ধরনের মকড্রিল হওয়ার সম্ভাবনার কথা জানালেন কুমারঘাট মহকুমা এসডিএম এনএস চাকমা।
সংশ্লিষ্ট দপ্তর যেমন ধরুন পুলিশ, আপনার বলতে পারেন সিভিল ডিফেন্স তো আছে, আপদা মিত্র ভলেন্টিয়ার্স আছে, পুলিশ আছে, আপনার আসাম রাইফেল, টিএসআর, আপনার ফায়ার সার্ভিস, ওদিকে বলতে পারেন PWD, state PWD, DWS, TSECL, forest department। মোটামুটি প্রাকৃতিক দুর্যোগের সময় যে সমস্ত দপ্তরগুলো আমাদের সাথে থাকেন, পাশাপাশি আমাদের স্বাস্থ্য দপ্তর তো অবশ্যই আছেন, যেখানে আমাদের চিকিৎসা চলবে বা আমাদের রেস্কিউ অপারেশনের জন্য এই সমস্ত সংশ্লিষ্ট দপ্তর সবাই আমাদের সাথে যোগ দিয়েছে আজকের মহড়াতে।
আর মানে এটা কি কত পর্যায়ে চলছে, মানে আজকে হবে আর কি আগামীতে কোনো ধরনের?
আপাতত আমাদের আজকের ডেটটা আছে, পরবর্তীতে যদি এভাবে কারো ইনস্ট্রাকশন থাকে আমরা আবার আর একটু আপডেটেড বা আরেকটু উন্নত মানের আমরা দেওয়ার চেষ্টা করব।
পূর্ব ঘোষণা মতো এদিন ধলাই জেলাতেও সংশ্লিষ্ট মহকুমাগুলিতে মকড্রিলের আয়োজন করা হয়। এক্ষেত্রে আমবাসা মহকুমায় 3টি স্থানে মকড্রিল অনুষ্ঠিত। অন্যান্য সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা সংক্রান্ত মকড্রিল হওয়ার রেওয়াজ থাকলেও এদিন এক্ষেত্রে যুদ্ধ সংক্রান্ত মকড্রিল অনুষ্ঠিত হয়েছে বলে জানালেন আমবাসা মহকুমার মহকুমা শাসক সঞ্জীব দেবনাথ।
মক ড্রিল হয়নি। আমরা বছরে এক দুইবার করে থাকি মক ড্রিল, কিন্তু ওইগুলি সাধারণত আর্থকোয়েকের জন্য, ফ্লাডের জন্য এবং বিভিন্ন ন্যাচারাল ক্যালামিটিসের জন্য করে থাকি। তবে আজকের এটা হলো ওয়ার মক ড্রিল। যদি শত্রুপক্ষ আমাদেরকে এয়ার স্ট্রাইক করে, বম্বিং করে, তাহলে কিভাবে আমরা রেস্কিউ করতে পারি, কিভাবে সেফে থাকতে পারি, ওইসব নিয়ে আমাদের জেনারেল পাবলিককে অ্যাওয়ার করার জন্য আজকের এই মক ড্রিল।
প্রত্যাশিত অনুযায়ী এদিন গোমতী জেলায় একাধিক মহকুমায় মকড্রিল অনুষ্ঠিত হয়। এক্ষেত্রে উদয়পুর মহকুমা শাসকের দপ্তর সহ বিভিন্ন ব্লকের পাশাপাশি মাতাবাড়ি ব্লকে মকড্রিল অনুষ্ঠিত হয়। অন্যান্য ক্ষেত্রে যেভাবে সংশ্লিষ্ট বিপর্যয় মোকাবেলায় সাধারণ মানুষ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে প্রশিক্ষণ দেওয়া হয়, এক্ষেত্রে তা দেওয়া হলো। এই মকড্রিলের উদ্দেশ্যের কথা জানালেন মাতাবাড়ি ব্লকের বিডিও ইনচার্জ স্বরূপ কুমার পাল।
হচ্ছে হঠাৎ করে যদি আমাদের জীবনে এরকম কোনো ঘটনা নেমে আসে, কোনো ডিজাস্টার নেমে আসে, তাহলে আমরা নিজেদেরকে কিভাবে এই সমস্ত ঘটনা থেকে আমাদের রক্ষা করব, কি করে একটা এয়ার স্ট্রাইক হলে বা কোনো এরকম কোনো দুর্ঘটনা হলে আমরা কি করে ডাক করব, কভার করব নিজেদেরকে, একটা সেফার লোকেশনে যাব, সাইরেনটা আমরা যখন বাজবে তখন কী কী রকমের সাইরেন বাজলে আমরা আমাদেরকে কি বুঝতে হবে এবং কতক্ষণের মধ্যে আমাদের অ্যাকশন নিতে হবে, এই সমস্ত ব্যাপারগুলো সাধারণ জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং তার পাশাপাশি ব্লকের স্টাফেদের মধ্যে ছড়িয়ে দেওয়া, এই ছিল আমাদের মূল উদ্দেশ্য।
অন্যান্য জেলার পাশাপাশি উত্তর জেলায় অন্যান্য মহকুমা সহ ধর্মনগরেও বিবিআই এর মকড্রিল অনুষ্ঠিত হয়। যে কোনো বিপর্যয়কালীন পরিস্থিতিতে সুশৃঙ্খলভাবে মোকাবেলা এই মকড্রিলের প্রশিক্ষণ দেওয়া হলো। এক্ষেত্রে উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা শাসক চাঁদনী চন্দন, পুলিশ সুপার সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিবর্গ। যে কোনো পরিস্থিতিতে প্রশাসন প্রস্তুতির বিষয়টি এক্ষেত্রে তুলে ধরলেন জেলা শাসক চাঁদনী চন্দন।
ड्रिल हुआ था, वो लोगों को अवगत करने के लिए कोई अनटुवर्ड इंसिडेंट होगा तो citizens, administration, fire service, hospital सब लोग एक साथ उसको हम लोग कैसे टैकल करेगा, इसका एक मॉक रिहर्सल आज किया है इधर। आपदा मित्र, civil defence volunteers, all line department सब लोग ये इंसिडेंट में टेक पार्ट किया है। एसडीएम धर्मनगर इंसिडेंट कमांडर होके ये पूरा इवेंट का ऑर्गेनाइजेशन किया है। इधर हम लोग एक सिमुलेशन किया है, ये एक एक्सप्लोजन और फायर एक्सीडेंट बीबीआई स्कूल में होगा तो हम लोग कैसे उसको कंट्रोल करेगा। ये सिचुएशन कहीं पे भी हो सकता है, बट एडमिनिस्ट्रेशन सतर्क रहना इम्पोर्टेंट है।
সিপাহীজলা জেলার ক্ষেত্রে এদিন বিশালগড় সহ অন্যান্য মহকুমায় মকড্রিল অনুষ্ঠিত হয়। এক্ষেত্রে বিশালগড়ের অফিস টিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মকড্রিলের আয়োজন করা হয়। এক্ষেত্রেও নির্ধারিত নিয়ম অনুযায়ী বিপর্যয়কালীন পরিস্থিতিতে মোকাবেলায় বিভিন্ন উপযুক্ত ব্যবস্থা গ্রহণের প্রশিক্ষণ দেওয়া হয়। এদিন সিপাহীজলা জেলার চারটি স্থানে মকড্রিলের আয়োজন করা হয়েছে বলে জানালেন জেলা শাসক সিদ্ধার্থ শিব জসওয়াল।
चाहिए, इस चीज़ को लेकर एक मॉक ड्रिल आज शाम को 4 बजे सिपाहीजला डिस्ट्रिक्ट में हो रहा है, चार लोकेशंस में। एक डीएम ऑफिस में हो रहा है, बाकी तीन सब डिविजन्स में हो रहा है। विशालगढ़ सब डिवीजन में, जाम्पुईजला सब डिवीजन और सोनामुरा सब डिवीजन में, simultaneously, starting from 4 o'clock till 6:30 PM. Similar kind of mock drill is being conducted across the country in various districts. इसमें पार्टिसिपेशन होगा सिविल डिफेंस वॉलंटियर्स का, आपदा मित्र, NCC, NSS, Bharat Scouts and Guides, community volunteers, Indian Red Cross Society officials, SDRF, NDRF, Fire and Emergency Service, Police Department, Power Department, Central Paramilitary Forces, Army और कंट्रोल रूम्स का भी इसमें मॉक ड्रिल होगा कि किस प्रकार।
এদিন খোয়াই জেলার একাধিক মহকুমাতেও মকড্রিল অনুষ্ঠিত হয়। এক্ষেত্রে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, পুলিশ এবং অন্যান্য সাধারণকে বিপর্যয় মোকাবেলা সংক্রান্ত বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। খোয়াই জেলার 11টি স্থানে এদিন মকড্রিলের আয়োজন করা হয় বলে জানালেন খোয়াই জেলার জেলাশাসক রজত পান্ত।
सुबह हमने सारे लाइन डिपार्टमेंट्स की और सारे पुलिस, जितने भी सेंट्रल फोर्सेस हैं लाइक CRPF, BSF और TSR और इसके अलावा फायर डिपार्टमेंट और सभी लाइन डिपार्टमेंट को लेके हमने मीटिंग करी और सबको क्लियर कट इंस्ट्रक्शन दिए गए कि किसका क्या रोल है एक्सरसाइज में। उसके बाद पूरे दिन भर 4 बजे एक्सरसाइज शुरू होने से पहले तक हमने जगह जगह पे माइकिंग कराई गई हर डेंसली पॉपुलेटेड इलाके में, जैसे मार्केट एरिया में, तेलियामुरा में, कल्याणपुर।
প্রত্যাশিত মতো এদিন দক্ষিণ জেলাতেও বিভিন্ন মহকুমায় মকড্রিলের আয়োজন করা হয়। সে আঙ্গিকে এদিন সাব্রুমে মকড্রিল অনুষ্ঠিত। যে কোনো পরিস্থিতিতে নাগরিকদের জীবন প্রাণ রক্ষা, নিরাপত্তা অনিশ্চিত করা এবং আপৎকালীন পরিস্থিতিতে বিশেষ করে প্রশাসনিক প্রস্তুতির নিরিখে এই মকড্রিল অনুষ্ঠিত। এক্ষেত্রে তিন স্থানে মকড্রিল অনুষ্ঠিত হয়েছে বলেই জানালেন সাব্রুম মহকুমার মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত।
আজকে আমাদের সিভিল ডিফেন্স মক ড্রিল আমরা করেছি তিনটে লোকেশনে। তিনটে লোকেশনে যে টাইম ফ্রেম আমাদের ধরা ছিল, সেই টাইম ফ্রেমের মধ্যে আমরা সেটা করতে পেরেছি এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাতে অংশগ্রহণ করেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই।
সর্বোপরি এদিন রাজ্যের আটটি জেলায় প্রশাসনিকভাবে মকড্রিল অনুষ্ঠিত। কার্যত এই সমস্ত মকড্রিলের ক্ষেত্রে পুলিশের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, অগ্নি নির্বাপক দপ্তর, স্বাস্থ্য দপ্তর, সিভিল ডিফেন্স সহ বন দপ্তর এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্টের কর্মীরা অংশগ্রহণ করলেন। এক্ষেত্রে পড়ুয়ারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে নিজেদের সামিল করলেন। নির্ধারিত সূচি সময় অনুযায়ী এদিন রাজ্যের সফল মকড্রিল অনুষ্ঠিত। Bureau report, news Vanguard.